সেই টিভি আমি তো মনে করি শুধু গণহত্যার বিচার নয়, এই টেলিভিশনগুলো চালু করা শুধু নয়, তাদের ক্ষতিগুলো পূরণ করে দিয়ে তাদের চালু করার সমস্ত উদ্যোগ এই অন্তর্বর্তীকালীন সরকারের এতদিনে তা বাস্তবায়ন কার্যক্রম হয়ে যাওয়া প্রয়োজন ছিল। কিন্তু আমরা কি তা বলতে পারছি? আমরা বলতে তো পারছি না, বরং যে জায়গায় এসে আজকে দাঁড়িয়ে কথা বলছি সেই জায়গায় আমরা দেখছি এই গণহত্যা এবং ব্যক্তি যাদেরকে খুন করা হয়েছে, এই খুনের পিছনে যার স্বাক্ষর এবং খুনিদেরকে যার স্বাক্ষরে জেল থেকে বের করে খুনের সহযোগিতা করা হয়েছে, যার স্বাক্ষর ছাড়া এর দুটো কোনোটা কার্যকর হতো না, তাকে দেশ থেকে পালিয়ে যেতে বর্তমান সময় যারা সহযোগিতা করেছে তাদেরকে অবশ্যই বিচারে আওতায় আনতে হবে। গণহত্যার বিচার তো আরো বহু পরের কথা। আমরা তো লক্ষ্য করছি এই গণহত্যার যারা চূড়ান্ত মদতদাতা, যাদের নির্দেশনা, যাদের পরিকল্পনা, যাদের প্রত্যক্ষ পরোক্ষ মদদে এই কার্যক্রমগুলো পরিচালিত হয়েছে, সেই সমস্ত ব্যক্তি, সেই সমস্ত সংগঠন, সেই সমস্ত তৎকালীন সময় দায়িত্বপ্রাপ্ত লোকেরা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত থেকে এখন তারা পার পেয়ে যাচ্ছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা লক্ষ্য করছেন যে আমাদের মাঝে আমাদের সম্মানিত অতিথি, বাংলাদেশের বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় পত্রিকা, পাঠক নন্দিত, শ্রোতা দর্শক নন্দিত পত্রিকা আমার দেশের সম্মানিত সম্পাদক। আমি সবসময় বলি, একজন মানুষের লেখার গুণ থাকে, বলার গুণ থাকে না। লেখা এবং বলার গুণ থাকে, মাঠে কাজ করার কথা থাকে না। তিনি বলেন যে ভাই আমি লিখতে পারি, এত সব সামলাইতে পারি না। আলহামদুলিল্লাহ সামনে বলছে এই কারণে আল্লাহ তাআলা কিছু মানুষকে তো তৈরি করেন দেশ এবং জাতির নেতৃত্ব দিয়ে, যিনি একই সাথে লিখতে পারেন এবং আজকে বলার মধ্যে দিয়ে আপনারা শুনবেন, তিনি বলতে পারেন, এবং একই সাথে তিনি যখন একথা বলেছিলেন আমি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামের জন্য প্রয়োজনে শহীদ হব, আমাদের সেই প্রিয় নেতা মাহমুদুর রহমান সাহেবকে আমরা আমাদের প্রোগ্রাম থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা একটু পরেই তার কথা শুনবো। আমি দুই মিনিটের মধ্যে আমার কথা শেষ করতে চাই। প্রিয় ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা, উপস্থিত সুধী মণ্ডলী, যে কথাটি বলছিলাম যে আজকে গণহত্যার এই সিলসিলাটি শুধুমাত্র তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সংখ্যাতাত্ত্বিকতার মধ্য দিয়ে এটাকে ব্রাকেটেড করলে আমরা অনেক ভাইয়ের প্রতি, অনেক পরিবারের প্রতি, শহীদদের প্রতি আমরা জুলুম করব। আপনি দুই হাজার চব্বিশ সালে শুধু এই চব্বিশ সালে গণহত্যাকে যদি গণহত্যা বলেন, তাহলে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরকে আমরা কি বলবো? তাহলে দুই হাজার নয় সালের সাতান্ন জন সেনা অফিসার সহ একাত্তর জনকে হত্যাকে আমরা কি বলবো? তাহলে ট্রাইব্যুনাল মাধ্যমে যে মানবতা বিরোধী অপরাধের রায় সাজিয়ে যাদেরকে প্রকাশ্যে ফাঁসিতে হত্যা করা হয়েছে, এদের ব্যাপারে আমরা কি বলবো? তাহলে দুই হাজার একুশ সালে শুধু নরেন্দ্র মোদীকে আমাদের দেশে আনার জন্য পঁচিশ জনকে হত্যা করা হয়েছে, আমরা এটাকে কি বলবো? তাহলে আমরা দুই হাজার তেরো সালের আঠাইশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের আড়াই শতাধিক ভাইকে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহর রায়কে কেন্দ্র করে যাদের উপরে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে, তাদেরটাকে আমরা কি বলবো? এই প্রত্যেকটা বিষয়কে সামনে রেখে যদি আমরা আজকে জাতিকে ঐক্যবদ্ধ করে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই দিন পর্যন্ত আপনারা বলেছিলেন আমাদের জুলাই শেষ হয় নাই, আমাদের আগস্ট শেষ হয় নাই, আমাদের জুলাই এবং আগস্ট চলমান আছে এবং এটাকে চলমান রেখেই তৎকালীন প্রত্যেকটি গণহত্যা না, প্রত্যেক দিন এক একজন যাদেরকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটি হত্যাকারীদের চিহ্নিত করে বাংলাদেশের জনগণের সামনে বিচার নিশ্চিত না করা পর্যন্ত ছত্রিশ জুলাই আগস্টের অভ্যুত্থানকারীরা থেমে থাকতে পারে না। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন ছত্রিশ জুলাইয়ের চারটি পয়েন্ট আমি শুধুমাত্র আমাদের করণীয় নির্ধারণ করে আমার কথা শেষ করব। নাম্বার ওয়ান, আমাদের অবশ্যই নির্ধারণ করতে হবে ফ্যাসিস্ট যারা, তারা কখনোই আর বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার দোসর, এবং তাদেরকেও এখন যদি সহযোগিতা করে তাদেরকেও চিহ্নিত করে দেশ এবং জাতির শত্রু হিসাবে নির্ধারণ করে তাদের ব্যাপারও আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে। নাম্বার টু, এই গণহত্যা এবং প্রত্যেকটি শহীদ পরিবারের শহীদ সদস্য যারা, তাদের কাছে আমাদের দায়বদ্ধতা আছে। তাদের বিচার নিশ্চিত করার জন্য শুধু দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গণহত্যা বিচারের ইতিহাসে এগুলো আমরা তুলে ধরবো, কিন্তু প্রত্যেকটি হত্যার বিচারের জন্য আওয়ামী লীগ এবং তার দোসর যারা, তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে কার্যকর ভূমিকা পালনের জন্য আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। নাম্বার থ্রি, আমাদের এই বর্তমান সময়ে আমরা লক্ষ্য করি পৃথিবীর যে সমস্ত দেশগুলোতে এরকম গণহত্যা পরিচালিত হয়েছে, সেই দেশের সেই সময়ের রাষ্ট্রপতি, সেখানকার সংবিধান, সেখানকার আদর্শ, সেখানকার তৎকালীন সময়ের প্রত্যেকটি বন্দোবস্তকে পরিবর্তন শুধু করা হয় নাই, সংযোজন বিয়োজন করা হয় নাই, প্রত্যেকটাকে বিলুপ্ত ঘটিয়ে নতুন আরেকটা পাটাতন তৈরি করা হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত এই নতুন বন্দোবস্ত তৈরি করতে না পারবো, ততক্ষণ শুধুমাত্র একটা নির্বাচন দিয়ে জাতিকে মুক্ত করা যাবে না। চার নম্বর সবশেষ, আসুন আমাদের এই দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয়ই মে আমি সেদিন লক্ষ্য করার সুযোগ পেয়েছি আমাদের যে সমস্ত ভাইগুলোকে হত্যা করা হয়েছে। তারপর প্রতিদিন টেলিভিশনে একটা টক শো হতো, সেই টক শোতে যারা অংশগ্রহণ করত, এটি নিয়ে তৎকালীন কিছু সুশীল সমাজের লোকেরা চোখের পানি ফেলতো। তার অর্থ হচ্ছে তারা মানবিক সমাজের পরিবর্তন এবং নির্দেশ দিয়ে এই আলেমদেরকে, এই দেশপ্রেমিক মানুষগুলোকে হত্যা করেছে। সেই লোকটা যখন বলে এরা রক্তমাখা অবস্থায় রাস্তায় পড়েছিল, নিজের সমাজ থেকে আমাদেরকে বাঁচতে হলে ঐক্যবদ্ধভাবে এই প্রত্যেকটি বিচারের কার্যকর করার জন্য আমরা যেন ভূমিকা পালন করি, যেমন ভূমিকা পালন করেছেন আপনারা জুলাই আগস্ট একাত্তর, বান্ন, একুশ এবং চব্বিশের জুলাই থেকে আগস্ট পর্যন্ত সেই ভূমিকা আগামী দিনেও আপনারা পালন করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।